আরে ভাই, নমস্কার নমস্কার। এখন বেশি কথা কইয়েন না তো। দেখছেন না আমি এই যে কয় স্টার, ফাইভ স্টার না কয় স্টার, এই যে সেলুনে বসে আমি দাড়ি কাটতাছি, দেখছেন? এই যে দেখেন আমি এখন দাড়ি কাটতাছি। এখন কথা কলি এই গাল টাল কাইটিয়ে যাবে নে, এত কথা কইেন না। এই দেখছেন না, এই যে আমার দাড়ি কাটানোর জিনিস, এই ফাইভ স্টার, এই যে দেখুন আমাকে মাথা আশ্রয় দিচ্ছে, কত সুন্দর আদর যত্ন করতেছে। আর আপনারা এখন কথা কইলি তা আমি কি করে কাটবো? দেখুন দেখি, এই যে এই দেখুন আমার গালটা কত সুন্দর একেবারে মোলায়েম কইরে দিল। এই একটুখানি কি লাগাইলো না, তাতে সুন্দর হয়ে গেল, দেখলেন? এখন আমি এই যে এই যে কাটতেছি, দেখুন, এই যে এই যে কাটতেছি, এই যে কাটতেছি। আর এই দেখছেন না।